Hey guys, this is Sukanya, welcome back to my channel Sukanya blogs and tips. এটা আমার Ranchi টু মানে ডে টু ব্লগ।
আমি তো দেখতেও পাচ্ছি না যে আমাদেরকে কেমন দেখাচ্ছে, শুধু লাইটে আমি তুলে যাচ্ছি।
আমি ফার্স্ট ব্লগটা আপলোড করে দিয়েছি, যেটা দুটো পার্টে আমি আপলোড করেছি, এটা ডে টু। তো সকাল হয়ে গেছে, মর্নিংয়ে আমি রেডি হয়ে গেছি। আমি বলেছিলাম যে রুম বুকের সঙ্গে এখানে আমাদের ব্রেকফাস্টটাও ইনক্লুড ছিল।
Hey guys, good morning, welcome back to my channel Sukanya blogs and tips. আর আজকে আমাদের Ranchi ডে টু। আমি কালকে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু আমি একসঙ্গে ব্লগটা শেয়ার করব পুরো Ranchi ট্যুরে। আর কালকে রাত্রে আমি আর খুবই টায়ার্ড ছিলাম, তাই জন্য আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তাই আজকে মর্নিং থেকে আবার শুরু করছি। আজকে আমি কোথায় কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। চলো ব্লগ চলো ব্লগটা শুরু করা যায়। এখন আমাদের ব্রেকফাস্ট করতে যাওয়ার টাইম, আমরা রেডি হয়ে গেছি। আর এখন বাজে সকাল আটটা। তো চলো আজকে দিনটা শুরু করা যায়।
আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে বাবা মাকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো খাবার জায়গাতে, মানে ব্রেকফাস্ট করাতে। আর আজকে আমরা তিনজন একসঙ্গে এসেছি ব্রেকফাস্ট করতে। অ্যাডিকে তার পাপা নিয়ে রুমে আছে। আমরা ব্রেকফাস্ট করে গেলে অ্যাডির পাপা আসবে ব্রেকফাস্ট করতে। তো আজকে কিছু মেনুতে চেঞ্জ ছিল, প্রচুর অপশন ছিল। তার মধ্যে আজকে পরাঠা ছিল, আলুর তরকারি ছিল, পোহা ছিল, তার সঙ্গে ফ্রুটস ছিল, স্প্রাউটস ছিল। তো আমি আমার মতো কিছুটা নিয়ে নিয়েছি। বাবা খেয়েছেন পোহা, আর মা তো ব্রেডই খান, কেননা মা ফুল ভেজ, উনি তাই ব্রেড ছাড়া অন্য কিছু খান না। হ্যাঁ, ফ্রুটসটা খেয়েছেন আর ব্রেডস খেয়েছেন, তার সঙ্গে কিছুটা টি খেয়েছেন বোধহয়। তো ওনারা ওই সব খাবার দাবার খাচ্ছিলেন, আমিও খাওয়া দাওয়া কমপ্লিট করে রুমে চলে আসলাম। ওনারা খাওয়া কমপ্লিট করেনি, তখন খাচ্ছিলেন। আমি তখন এসে রুমে রুমে চলে এসেছিলাম, কেননা অ্যাডিকে তার পাপা নিয়ে আছে।
আমি খেয়েছি। তুমি কি এখানে ইনক্লুডেড বললে পয়সা?
অ্যাডিকে আমি নিলে ওর পাপা যাবে খাওয়া দাওয়া করতে। তো ওর পাপা খাওয়া দাওয়া করে আসার পর আমরা আবার রেডি হয়ে গেছি, বেরিয়ে যাব আজকে। আজকে কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমরা চলে এসেছি জগন্নাথ টেম্পল। হ্যাঁ, Ranchi তেও একটা ভালো জগন্নাথ টেম্পল আছে, যেটা পুরীর আদলেই তৈরি, কিন্তু এটা সম্পূর্ণ পাহাড়ের ওপরে।
দারুণ হাওয়া আছে, এটা অনেকটা উপর বলে। হ্যাঁ তাই তাই।
দেখতেই পাচ্ছ কতটা উঁচুতে।
মা নিয়ে বেরোচ্ছে,
আমরা গাড়ি থেকে নেমে সিঁড়ি করে চলে গেলাম জগন্নাথ টেম্পলে। এখানে ঠাকুরের বিগ্রহটা অত্যন্ত সুন্দর ছিল, কিন্তু ফটো তোলার পারমিশন না থাকার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এই উঁচু সিঁড়িটা আমরা পেরিয়ে এখন মন্দিরে ঢুকবো।
আপনি পারবেন না, আপনি উঠছেন কেন? হাত
চলো যাওয়া যাক।
বাই।
তো অনেক কষ্টে আমরা উঁচুতে এসে উঠেছি, এবার মন্দিরে ঢুকবো। মন্দিরের সামনের থেকে ভিউটা খানিকটা এমন দেখতে লাগছে, বুঝতেই পারছো আমরা কতটা উপরে এসেছি। মন্দিরটা অনেক ওপরে তৈরি করা হয়েছে, আর এই জন্য মন্দিরটার সৌন্দর্য যেন আরও বেড়ে গেছে। দেখতেই পাচ্ছ এটা পুরীর আদলেই তৈরি।
মানে ফোন আলাম আমি ছবি তুললাম।
এটা মন্দিরের ফ্রন্ট পয়েন্ট,
ভালো তো, ঠাকুরের ছবি তোলার দরকার নেই তো, ভগবানের তো মন্দির
যেখানে একটা ঘড়ি লাগানো আছে, একটা ঘন্টি লাগানো আছে।
অফিসে।
এটা দু তিনটে দুয়ার পেরোলে ঠাকুরের বিগ্রহের কাছে যাওয়া যাবে। আর ওইদিকে হচ্ছে রসোই, যাকে বলা হয় রান্নাঘর।
ওইদিকে কোথায় যাওয়া হচ্ছে? বাবা জিজ্ঞাসা করতে গেছেন ভোগের কথা।
ঠাকুরের খাবার দাবার ওখানেই তৈরি হয়।
এখানে ভোগ খাওয়া তুমি বাড়িতে বলে দিয়েছো?
তো আমরা যখন পৌঁছোই তখন ঠাকুরের ভোগ লাগেনি, ঠাকুরের ভোগ রান্না চলছিল।
বেরিয়ে বল।
আমরা মন্দিরে ঠাকুরকে প্রণাম করে এসে বাইরে দাঁড়িয়েছি।
বাবা যে বলছিল ভোগ খাবে,
এখানে ভোগ সেরকম ব্যবস্থা
আর একটা ছোট বাচ্চা কি সুন্দর খেলাধুলা করছিল ওই মন্দিরের সামনে গিয়ে, ওর বাবা মাও ওখানে প্রেজেন্ট ছিল। আমি তোমাদেরকে মন্দিরটা সাইড থেকে দেখাচ্ছি। হ্যাঁ, এই দুটো দুয়ার পেরোলেই ঠাকুরের বিগ্রহের কাছে পৌঁছানো যায়। এখানে মোটামুটি ভালোই ভিড় ছিল। তো Ranchi র প্রত্যেকটা ভিউ পয়েন্টেই সুন্দর সুন্দর সব জিনিসপত্র দিয়ে সাজানো। এগুলো সব সিটির ভেতরে ছিল, আর ওয়াটারফলগুলো সবই সিটির বাইরে। আজকে ভেবেছিলাম আমরা কোনো একটা ওয়াটারফলে দেখ যাব দেখতে, কিন্তু এতটা দূর হওয়ার জন্য অ্যাডিকে নিয়ে যাওয়ার সাহস হলো না। অ্যাডি রাস্তায় খুবই অস্বস্তি ফিল করে গাড়ির মধ্যে একটা লং টাইম থাকলে। আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এবারে বেরিয়ে যাব এখান থেকে।
কি বলছে?
জানি না কি হলো।
তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে তো দেখাবই, সঙ্গে থাকো। এখানে ছাওয়াতে কিছুক্ষণ বাবা মা অ্যাডি বসেছিল, আমরা সবাই একটু ফটোশ্যুট করে নিলাম।
আমি তো দেখতেও পাচ্ছি না যে আমাদেরকে কেমন দেখাচ্ছে, শুধু লাইটে আমি তুলে যাচ্ছি।
पानी आ गया तो पानी का दिक्कत हो रहा है, पानी आ गया मिलेगा।
না না না, ঠিক না, কি গো, আর কিছু করার নেই।
বরং যাবার সময় যদি কোথাও খালি পাই আমরা।
বাবু
তুমি সেই সাইডটায় যাও না, বাবার সাইডে দাঁড়াও।
ভালো হয়েছে।
তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম। এই ভিউটাও তো অত্যন্ত সুন্দর ছিল।
গুঠলি
হ্যাঁ, সব পাহাড়ের ওপর থেকে ভিউ দেখতে সবারই ভালো লাগে, তো রীতিমতো আমারও সুন্দরই লাগছিল।
ব্যাট আমার ব্যাট
এগুলো আমি গাড়ির উইন্ডো থেকে শ্যুট করছিলাম।
আর ওদিকে চলে গেলে খান্ডার ওদিকে আশা আগে খাই, তারপর পাঠানো
এখান থেকে পাত্রাতু ভ্যালি যেতে তেতাল্লিশ কিলোমিটার লাগবে।
তারপর না
আমরা প্রথমে ভেবেছিলাম ওখানে যাব, ওটা ভিউ পয়েন্টটা অত্যন্ত সুন্দর, কিন্তু অ্যাডি অস্বস্তি ফিল করছিল, তাই আমরা আর ডিসিশন চেঞ্জ করলাম।
আবার আসছে।
এরপর আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো।
এবারে।
আজকেও গরম সেই একই রকম ছিল, কিন্তু মজার ব্যাপার এই যে আমরা গতকাল বাড়িতে ঢোকার পর রাত্রেবেলা শিলাবৃষ্টি হয়েছে Ranchi তে। এটা শুনে খুব ভালো লাগছিল, কিন্তু আমাদের হোটেলের রুম থেকে তো বাইরের ভিউটা দেখা।